প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আসলাম আমার কই মাছের প্রজেক্টে খাবার দিতে। এই খাবারগুলো কই মাছে দেওয়া হবে। এই খাবারগুলো একদম সরিষার দানার মতো ছোট ছোট, কারণ আমার কই মাছের ছোট 3 ইঞ্চি 4 ইঞ্চি, তাই ওরা বড় খাবার খেতে পারে না, তাই ছোট খাবার দিতে হয়। এই বালতিতে এইভাবে খাবারগুলো ঢেলে তারপর চারোদিকে ঘুরে ঘুরে সমানভাবে দিতে হয়, যাতে মাছের গ্রোথ সমান হয়। এই খাবারগুলো ঢালতেছি, এরপর এই খাবারগুলো কই মাছে দেওয়া হবে। প্রতিদিন দুইবার দেওয়া হবে, সকালে এবং বিকালে দেওয়া হয়, যাতে কই মাছের গ্রোথ ভালো থাকে। এই খাবারগুলো বালতিতে নিয়ে এখন কই মাছে খাওয়ানোর জন্য নিয়ে যাব। এই খাবারগুলো ঢেলে নিলাম বালতিতে, এখন কই মাছে দেওয়ার জন্য নিয়ে যাব। এই কই মাছে বোটকা দিতেছে, এই খাবারটা দিলাম এবং খাবার দেওয়ার পর কই মাছে কি সুন্দরভাবে খাওয়া শুরু করলো। দেখেন কত সুন্দরভাবে খাওয়া শুরু করলো। এভাবে চারো কিনারে ঘুরে ঘুরে খাবার সমানভাবে দিতে হবে, যাতে মাছগুলোর গ্রোথ সমান হয়। কই মাছগুলো 3 ইঞ্চি 4 ইঞ্চি, তাই খাবারটা ছোট খাবারটা দিতে হয় যাতে ওরা খেতে পারে। একটু বড় খাবার দিলে ওরা এগুলো খেতে পারে না, তার জন্য ছোট খাবার দিতে হয়। এটা কই মাছের পোনার পুকুর, এখান থেকে অন্য পুকুরে কই মাছগুলো নিয়ে যাওয়া হবে অল্প কিছুদিনের মধ্যে। এখানে রেণু দিয়ে কই মাছের পোনা তৈরি করা হয়েছে এবং এই মাছগুলো অন্য পুকুরে নিয়ে দিতে হবে, যাতে এগুলোর গ্রোথ খুব তাড়াতাড়ি বাড়ে এবং বাজারে বিক্রির উপযুক্ত হয়। তারপরে মাছগুলো বাজারে নিয়ে বিক্রি করা হবে। এভাবে প্রতিদিন দুবার খাবার দিতে হয়, সকালে এবং বিকেলবেলা। এতে করে মাছের গ্রোথ ভালো থাকে। দেখেন কি পরিমাণ কই মাছের পোনা এই পুকুরে হয়েছে রেণু থেকে, এবং এই পোনাগুলো আরও 2-3টা পুকুরে নিয়ে যাওয়া হবে।
কারণ এক পুকুরে অনেক মাছ থাকলে গ্রোথ কম আসবে, তাই অন্য পুকুরে নিয়ে যেতে হবে তো 2-3টা পুকুরে, যাতে গ্রোথ তাড়াতাড়ি আসে এবং বাজারে বিক্রির জন্য গ্রোথ ভালো হয়। তাহলে বাজারে বিক্রি করলে এগুলোর দাম ভালো পাওয়া যাবে। সবাইকে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।